নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জিকে কাঁপিয়ে দিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাননীয়া উপাচার্য শান্তা দত্ত দে, স্যালিউট তাকে। দীর্ঘদিন পর এরকম একজন মেরুদণ্ডওয়ালা আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেখলাম, যার মেরুদণ্ডটা ঝুঁকে গেল না তৃণমূল কংগ্রেসের কাছে। শান্তা দত্ত দে সবার মেরুদণ্ড যে বিক্রি হয় না, এটা তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। বিষয়টা কি, আঠাশে আগস্ট ওই দিন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। কোন তৃণমূল ছাত্র পরিষদ? ওই ওই যে মিশ্রা, অর্থাৎ ওই যে মনোজিৎ মিশ্রা, যারা কলেজের ইউনিয়ন রুমে ছাত্রীকে ধর্ষণ করে। আর ওই আমরা যেটা যাকে দেখলাম যে কলেজ ইউনিয়ন রুমে আমরা দেখেছিলাম সোনারপুরে, সেখানে ছাত্রীকে দিয়ে গা টেপাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। সেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আগামী আঠাশে আগস্ট। আর তার জন্য কেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চলবে সেটা নিয়ে প্রশ্ন তুলেছিল তৃণমূল ছাত্র পরিষদের নেতারা। তারা বলছেন যে এটা সমস্তটাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখি, ওই দিনকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগের স্নাতক স্তরে অর্থাৎ বিকমের পরীক্ষা আছে, আর আইন বিভাগের স্নাতক স্তরে অর্থাৎ বিএ এলএলবি চতুর্থ সেমিস্টারের পরীক্ষা আছে দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। এই পরীক্ষা কেন রাখা হয়েছে সেই নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি বলছেন এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে এই কাজটা করেছেন উপাচার্য শান্তা দত্ত দে। কিন্তু উপাচার্য শান্তা দত্ত দে তো তিনি অন্য ধাতুতে গড়া, তিনি তো আত্মসমর্পণ করতে জানেন না, তিনি তার তো মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি এখনো পর্যন্ত, মেরুদণ্ডটা তিনি বিক্রি করেননি। তাই তিনি দাঁড়িয়ে দৃঢ়চেতা, আমরা এরকম দৃঢ়চেতা মহিলা পশ্চিমবাংলায় ইদানিং দেখছি অনেক জায়গাতে। আমরা দেখছি জাস্টিস দুর্গা অমৃতা সিনহাকে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে তিনি যে নিদারুণভাবে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, তাদের যে দুর্নীতি, তাদের যে অপকর্মগুলোকে তিনি যেভাবে উন্মোচিত করে দেন, গোটা রাজ্যের মানুষ তাতে নিদারুণ প্রশান্তি লাভ করেন এবং তারা রাজ্যের মানুষ মনে করেন, খানিকটা আশ্বস্ত হন যে এই ধরনের বিচারপতিরা আছে বলেন আমরা আজকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস এখনো পর্যন্ত ফেলতে পারি গোটা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে। আজকে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থার যখন ভয়ঙ্কর অবস্থা, তার অন্তর্জলী যাত্রা হয়ে গেছে এই সরকারের জামানায়, ভুয়ো খাতার শিক্ষক আমরা দেখতে পাচ্ছি গাদা গাদা, শিক্ষা ব্যবস্থার শিক্ষামন্ত্রী জেলে বসে থাকে তার কচি বান্ধবীকে নিয়ে। তখন সেই শিক্ষা ব্যবস্থার গোটাটাই যে মমতা ব্যানার্জির কাছে আত্মসমর্পণ করেনি, শান্তা দত্ত দে তার মধ্যে একজন উদাহরণ। এবং তিনি এটা বলে দিলেন যে বোর্ড অফ স্টাডিজ তিন মাস আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ স্টাডিজ এটা ঠিক করে, তিন মাস আগে এটা ঠিক হয়েছে। সরকারি ছুটির দিন দেখে আমাদের এটা ঠিক করা হয়, অন্য কার কি রাজনৈতিক প্রোগ্রাম সেটা দেখে এটা ঠিক করা হয় না, সুতরাং আমরা এটা বদলাবো না। অর্থাৎ তিনি দৃঢ়তার সঙ্গে মমতা ব্যানার্জিকে জানিয়ে দিলেন, তার দলকে জানিয়ে দিলেন, মমতা ব্যানার্জির সরকারকে জানিয়ে দিলেন যে পরীক্ষা যেমন ছিল তেমনই চলতে থাকবে, এক্ষেত্রে কোনো রকম পরিবর্তন হবে না। মমতা ব্যানার্জি এবং তার দলের ওপর মুখের ওপর কথা বলে দেওয়ার সাহস রাজ্যের মানুষের ক্রমশ হচ্ছে, এই সাহস বাড়ছে। এই সাহস বাড়ছে মানে মমতা ব্যানার্জিকে আগামী দিনে এই দেশ, এই রাজ্য ছেড়ে পালাতে হবে। সরকারি যে সরকারি ক্ষমতাকে ব্যবহার করে, তার অপব্যবহার করে তিনি রাজ্যে যে চরম দুরবস্থা নামিয়ে এনেছেন, চরম নৈরাজ্য নামিয়ে এনেছেন, রাজ্যটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, সেই অপব্যবস্থা থেকে রাজ্যের মানুষ মুক্তি পেতে চাইছে। প্রত্যেকটা জায়গাতেই মানুষ মুখ খুলতে শুরু করেছে, মানুষ প্রতিবাদ করছে। আর সেই প্রতিবাদে শিক্ষাঙ্গনে যখন প্রতিবাদ হয় তখন সেটা নিশ্চয়ই একটা নজির সৃষ্টি করে। প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই যখন তার নিজের স্বার্থেই শুধু কথাটুকু বলে, তারপরেই সে তার মেরুদণ্ডটা বেঁকে যায়, তখন দাঁড়িয়ে এই শান্তা দত্ত দে, মাননীয় উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের, আমাদের গোটা সমাজের কাছে একটা নজির সৃষ্টি করে দিলেন। তিনি এই বার্তা দিলেন যে সকলের মেরুদণ্ড বিক্রি হয় না, মেরুদণ্ডগুলো সোজা রেখে সোজা কথাটা সোজাভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে। রাজনৈতিক দালালি করার জন্য আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হইনি, কারুর দয়ায় আমি এই জায়গায় আসিনি, নিজের যোগ্যতা এসেছি, সাদা খাতা জমা দিয়ে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হইনি। সুতরাং মমতা ব্যানার্জির দয়ায় কিংবা তার দলের দয়ায় আমি এই পদে নেই, এটা আমার নিজের যোগ্যতা, এটা আমাকে অর্জন করতে হয়েছে। সেই জন্য আমি যেটা সঠিক মনে করব, যেটা আমার দেশে একজন একটা একটা বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য তার নিয়ম নীতি মেনেই যেটা করা প্রয়োজন আমি সেটাই করব এবং সেটা করছি। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের চাপের কাছে তিনি নতি স্বীকার করবেন না। ওই দিন যেমন বাণিজ্য বিভাগে স্নাতক স্তরে বিকমের পরীক্ষা হবে, আইন বিভাগে স্নাতক স্তরে বিএলএলবির পরীক্ষা হবে, তেমনভাবেই পরীক্ষা হবে, একথা তিনি বলে দিলেন। তৃণমূল কংগ্রেসের নেতারা, ছাত্র পরিষদের নেতারা থোঁতা মুখ ভোঁতা করে নিয়ে এখন চুপচাপ রয়েছে। এখন দেখার শেষ পর্যন্ত এরা আঠাশে আগস্টের আগে মাননীয় উপাচার্য শান্তা দত্তদের ওপর কি ভয়ঙ্কর রাজনৈতিক চাপ তৈরি করে পরীক্ষা বাতিল করার সিদ্ধান্ত করানোর জন্য তারা কোনো চাপ সৃষ্টি করে এটা করতে পারে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।